ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। BridalCreation থেকে আমি Abida Sultana. আজকে লাইভটা শুরু করলাম বাসায় এসে, সকালে বের হয়েছি, বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পর আবার বাসায় এসেছি, বাসায় কাজকর্ম সেরে তারপরে আবার হচ্ছে ওদেরকে আনতে গেলাম, ওদেরকে বাসায় রেখে দেন গেলাম দেশ টিভি দূরপাঠে দূরপাঠে দূরপাঠ করে ইয়েস ইনস্টিটিউটে গেলাম, সেখানে ক্লাস নিলাম। ক্লাস নেওয়ার পর এই তো বাসায় আসলাম। বাসায় এসে এখন মেকআপটা তুলবো। তোলার আগে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই। অনেক দিন হচ্ছে আমার এই চ্যানেলটার মনিটাইজেশন করেছি, তো একবার হচ্ছে এখান থেকে পেমেন্ট পেয়েছি, তারপর আর পাইনি, কারণ আসলে ইরেগুলার ভিডিও দেয়া হয় আর এর কারণে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। এই জন্য আর কোনো টাকা পয়সাও পাচ্ছি না, মনিটাইজেশনটাও এখনও নাকি ঠিক হয়নি। তো এক ভাইয়াকে দিয়েছি, বলেছি যে আমার পেজটা একটু ঠিক করে দিতে, মানে আমার চ্যানেলটা একটু ঠিক করে দিতে। তো উনি চেষ্টা করছেন, কাজ করছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আজকে দূরপাটে কাজ করার পর কিছু সবজি রয়ে গেছে, ভালোই ছিল, অনেকগুলো সবজি ছিল, তো একটু বাসায় নিয়ে এসেছি। তো সুমি খালাগুলো এখন প্রিপারেশন নিচ্ছে, সেগুলো সবজি রান্না করবে। আসলে নষ্ট করার কিছু নাই, আমরা তো একদম কার্ভিং শিখলে যে অনেক বেশি নষ্ট করতে হবে এরকম কিছু না। বাসায় এসে একটা ডায়েরি এই যে রেখেছি, ডায়েরি মেনটেন করব, কিন্তু ডায়েরি মেনটেন করা হয় না। তিনটা ডায়েরি আমার কাছে নিয়ে ঘুরি যে সবসময় ডায়েরি মেনটেন করব, কিন্তু কিচ্ছু হয় না, এগুলো বাকওয়াস বাকওয়াস প্ল্যান। তারপরেও এখন প্ল্যান করতে আবার বসলাম ডিসেম্বর মাসের। এই বছর সিজনটা কেমন জানি এলোমেলো, অর্ডারগুলো এলোমেলো, অর্ডার আছে নাই, তারপর আবার ট্রেনিং, এসব কিছু মিলাই একটু হযবরলের মধ্যেই আছি। কি শব্দ হচ্ছে?
সুমি পলিথিন বানাচ্ছে, সুমি পলিথিন বানাচ্ছে।
হ্যাঁ, ও আর আমার সুমি খালা হচ্ছে এরকম পলিথিনগুলো যখন পাবে তখন হচ্ছে নিয়ে, ও কানে শুনে না, মুখেও বলতে পারে না, কিন্তু ওর পলিথিন ফুটাইতে হবে। পলিথিনটা দেখবো ফু দিয়ে বাতাস দিয়ে এরকম করে বাড়ি মারে, এটা ফুটাইতে হবে। তো এটা তার কাজ। আয় আয়, আমি বললাম যে আয়, আসবে না। আল্লাহ, বারবার বিল্লুর উপর কেন এত অত্যাচার করতেছো?
আরে পড়ে গেল।
মাঝে মাঝে ও বিল্লু আমাদের শুধু খেলাধুলা করতে চায়, আর বাচ্চারা ওকে নিয়ে শুধু প্যাঁচ কাটাইতে যায়। আজকের মেকআপটা করে দিয়েছিল রাজি আপু। তো রাজি আপু অনেক সুন্দর মেকওভার করে দেশ টিভিতে, তো ওনার মেকআপ। তো আর আমি সবসময় যেটা করি, বাসায় আসার পরও এটাকে 12টা পর্যন্ত রাখি। 12টা পর্যন্ত রাখার পরে যখন আমার মন ভরে যায় তারপর মেকআপ তুলি, তার আগে মেকআপ তুলি না। অনেকদিন পর টানা এরকম 14 দিন মেকআপ করতেছি, প্রফেশনাল মেকআপ। কি হইল?
দৌড়াদৌড়ি দৌড়েছে
স্পিডে আসছে, ওকে দেখাই যায় না।
বিল্লু, অনেক দৌড়াদৌড়ি করে, মাঝে মাঝে না অনেক দুষ্টামি করে। বিল্লু আমাদের খেলার সঙ্গী, ভালো লাগে অনেক।
আরে ও বল খেলতেছিল, ডিগবাজি খাইছে তিনবার।
একটু আগে বিল্লুর জন্য ফাবিয়া মাইর খাইছে, কারণ বিল্লুকে জোর করে আমার কোলে দেবে। আমি ওকে আদর করি, কিন্তু আমার কোলে নিতে ভালো লাগে না, ও জোর করে কোলে মাঝে মাঝে নিয়ে এরকম করে তুলি, তুলে একটু এদিকে বসাই ওদিকে বসাই এরকম করি, কিন্তু একদম কোলে নিয়ে একদম লুতুপুতু করতে হবে এটা আমার ভালো লাগে না।
তুমি উঠাই দেবো তোমার কোলে।
মাইরি খাবা
মাইক তো তোমার কোলে।
কই দেখি, বিল্লুকে নিয়ে আসো তো দেখি।
বাপরে বাপ।
বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এখন একটু পড়তে বসাবো, কারণ ওরা অবশ্য নিজেরাই পড়ে, আমার ওরকম করে ওদেরকে পড়ানো হয় না, মানে একটু আলসামি, আমি একটু আলসামি করি বেশি বাচ্চাদেরকে পড়ানোর ক্ষেত্রে।
এই যে বিল্লু রানী,
নিয়ে আসো বিল্লু, ওই যে বিল্লু, আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে, কি সুন্দর করে দেখা যাচ্ছে বিল্লু।
ওই যে আমার খুব খারাপ মনে আমার থাকবে না কোলে।
থাকবে না, বাক আসতে, এই দেখতে পাইছি তোমার পাপা আসতেছে, তাড়াতাড়ি সরো সরো, পাপা আসতেছে, রুম গুছাও, এই সরাই ফেলো, সরাই ফেলো
না
প্লিজ।
আমার থাক।
এ বিছানা ঠিক করো অন্তত, বিছানাগুলো এলোমেলো হয়ে আছে। যেহেতু সুমিখালা দেখতে পেয়েছি পাঁচতলা থেকে যে আমার হাজব্যান্ড আসতেছে, ফাবিয়ার বাবু আসতেছে, এই জন্য তাড়াতাড়ি করে বিছানা গুছাতে হবে। মানে রুমটা না গুছানো থাকলে দেখে মানে হঠাৎ করে বাসায় যখন আসে সারাদিনের পর এলোমেলো থাকলে আসলে মেজাজটাও খারাপ হয়ে যায়। এটা আমারও হয়, আমি বাসায় আসার সাথে সাথে দেখি যে সব গুছানো থাকে, না হলে যদিও আমি এলোমেলো করি বেশি। তো আজকে এখানেই শেষ করছি আমার ভিডিওটা, অনেক অনেক বকবক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।